এখন আমি ওবায়দুল কাদেরকে ভাগিয়ে দিলাম, বিপ্লব সরকারকে, যে রংপুরের এসপি ছিল, দীর্ঘদিন বিএনপিকে নির্যাতন করেছে, তাকে ভাগিয়ে দিলাম। রংপুরের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি, ডিএসবি, আরও দু একটা সংস্থা আছে, তারা জানলো না। এটা অত্যন্ত দুঃখজনক। তার মানে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো যারা আছে তারা নিশ্চয়ই যোগ্যতার প্রমাণ দেয়নি। দিছে কি? 18 মাস পার হয়েছে, 18 মাস পরে লিখলো যে আমি ওদেরকে বিদেশে ভাগিয়ে দিয়েছি। এই লেখাটা যদি আরও আগে লিখত তাহলে আমার মনে হয় ভালো হতো তাদের জন্য। এখন লিখে আমার সুনাম নষ্ট করে বিএনপিকে রংপুরে পরাজিত করা যাবে এটা আমি মনে করি না। কারণ আপনারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন, জানেন, আমার সকল কর্মকাণ্ড আপনাদের নখদর্পণে আছে। তাই আমি বলি যে এই সব মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর লেখা লিখে আমার সুনাম নিশ্চয়ই ক্ষুণ্ণ করা যাবে না। ক্ষুণ্ণ করার জন্য বিএনপির ভাবমূর্তি মানে এখন তো ধানের শীষের প্রতীকের প্রার্থী হচ্ছে শামসুজ্জামান সামু। সামুকে যত সামুর বিরুদ্ধে কুৎসা রটনা করা যাবে, মানুষকে যারা অবুঝ, বোঝে না, চেনে না আমাকে, তারা হয়তো মনে করবে যে সম্পৃক্ত আছে, কিন্তু যারা বোঝে তারা তো জানে আমি কি। আমি ইতিপূর্বে এটা বলেছি যে আমার সম্পর্কে, আমি রংপুর শহরে 50 বছর ধরে বসবাস করি, আমাকে 50 বছর ধরে রংপুরের মানুষ চেনে জানে, আমার প্রতিবেশী, বন্ধু বান্ধব, ব্যবসায়ী সবাই আমাকে চেনে জানে। আমার কর্মকাণ্ডটা আমি মনে করি সবাই জানে। আমি যদি বলি আমি ফেরেশতা বা আমি যদি বলি আমি শয়তান, এটা কি আপনারা গ্রহণ করবেন? একটাও করবেন না। আপনারা আমাকে যে হিসেবে চেনেন সেটাই তো আপনারা গ্রহণ করবেন। কারো নামে লাইসেন্স নাই। আপনি যে কোনো একজন রংপুরের যেগুলো ডিপার্টমেন্টে টেন্ডার ইয়ে হয়, একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বা একজন এসিকে একটু ফোন করে দেখেন তো যে তাকে আমি কারোর জন্য সুপারিশ করছি কিনা, জিজ্ঞেস করেন, আমার সামনেই জিজ্ঞেস করেন। এখন আমি বসে আছি, স্পিকার অন করে দেন যে শামসুজ্জামান সামু আপনাকে কারো ব্যাপারে কোনো সুপারিশ করছে কিনা, এখনই আপনি সবাইকে শোনাতে পারেন যে কোনো ডিপার্টমেন্টে। আপনারা জানেন আমি একটা ছোট্ট ব্যবসা করি, মিষ্টির ব্যবসা। আর আমার বাপদাদার ভিটা থেকে যতটুকু আয় হয়, ধান পাট টাট পুকুর মাছ, আমি একজন ভালো কৃষক বলতে পারেন। আমার গোলা ভরা ধান হয়, পুকুর ভরা মাছ হয়, গোয়াল ভরা গরু আছে, সব আছে, এগুলো সব।